আমার মারবি, আমার খুন করবি?
মার। একটা কথা মনে রাখিস, আমার মায়েরা তুই কিচ্ছু পাবি না। যা হারাইছো সেটা কি ফেরত পাবি? মানুষ মারা এত সহজ না। যে কাজ আজরাইল করে সেই কাজ নিজের করতে হয়। এটা করতে কলজা লাগে, কলজা এত বড় কলজা লাগে। এই কলজা তো নাই, তোর নাই, আমার আছে। বল বল, বল করতেছে।
না করলে কি করবি?
কি করবো বুঝতেছস না?
না, আমি বুঝতে পারছি না।
যে বয়সে পোলাপান স্কুলে যায় এই বয়সে আমি ডাইল বেশি। বিশ বছর ধরে আমি এই লাইনে। কোন পোলা খেলে দিব ওটা চেহারা দেখলে কইতে পারি। তুই পারবি না রে ভাই, তুই পারবি না, তুই পারবি না। আমি পারি, আমি আমি সুলতান পারে, সুলতান। বান খোল, বান খোল।
পাপড়
ঘুষ দেওয়ার জন্য ধন্যবাদ।
তোমার কেন মনে হলো এটা ঘুষ? ভালোবাসা তো হইতে পারে।
আমার এই ঠান্ডা রোদের মধ্যে এক ঘন্টা দাঁড়া করা রেখা, ওই যে ছোটখাটো উপহার নিয়ে এসে যে একটা মুচকি করে হাসি দাও না, এটা ঘুষ বলে, ভালোবাসা বলে।
তাহলে কি আমি তোমার সামনে হাসবো না, মুখ গুমরা করে থাকবো, তাই তো?
আমি কি তা বলছি?
তাহলে কি বলছো তুমি?
দেরি হলো কেন? বুঝলাম।
আর বলো না, দোকানে সব কাজ আমার করা লাগে। প্রত্যেক অর্ডার আইলো সেটা আমার রাখতে হইব, কোনো কিছু কিনতে হইলে আমার কিনতে হয়, হিসাব করতে হয় আমার, কত বিল হলো সেটা আমার দেখতে হয়। আবার বয়স হয়েছে তো, অবসর নিতে চাই।
আমিও বিদায় নিতে চাই, দেরি হইতেছে, বাসায় যাবো।
নাকি মাত্র এলাম, একটু থাকো।
ইদানিং মনে হয় সাহস তোমার বেশি বাড়তেছে।
সাহসের কি দেখছো, এ রাশেদ কাউরে ডরায় না।
যাইতে যাও, বাসায় যেতে হবে।
আর একটু থাকো।
কেমন আছো তুই?
ভালোই ছিলাম। আপনি ছাড়া পেলেন কবে?
দুই কোটির কেস তোমার সাথে সরকার রাখতে পারে নাই, মাল ঢালছি বাইরে চলে আসছি।
তুমি কিন্তু আগের থেকে অনেক সুন্দর হয়েছো।
আপনি কি কখনো ভালো হইবেন না?
আরে ভালো মানুষ আমার কাছ থেকে মাল কিনে, আমি এখন মাস্টার, আমি ভালো মানুষ নষ্ট করি, তাদের মনের কষ্ট দূর করি। শোনো, ভালো মানুষ হওয়ার মধ্যে অনেক জ্বালা আছে, আর খারাপ মানুষের অনেক আরাম আছে। আমি খারাপই থাকতে চাই।
আপনি যা ইচ্ছা করেন, যা মন চাই করেন, খালি আমার পর্দা ছাড়েন।
আরে পথ তো কারো বাপের না, যে পয়সা খারাইতে পারে রাজ করতে পারে। আমি তোমার মনের রাজ্যে রাজ করতে চাই, আমি তোমার সুলতান হইতে চাই, সুলতান।
আপনার বাপ মায় আপনার নামটা ভুল করে রাখছিল সুলতান। আপনি আসলে সুলতান না, আপনার বউরে আপনি কিভাবে তিলে তিলে মারছেন এটা হয়তো আপনি ভুলে গেছেন, আমরা কেউ ভুলি নাই।
এই প্রথম, এই প্রথম তুমি আমার সত্যি সত্যি চিনছো। আমি আসলে চাষ। শোনো, এই আকাশ, এই বাতাস, ওই পাহাড়, যেখানে যাও না মন শুকে শুকে চলে আসো। আমি ফুল টাচ করি না, কিন্তু ফুল পছন্দ হইলে পাতাও রাখি না। দেখা হইব।
জ্যোতি, শোন মা।
জি আব্বা।
দাঁড়া মা।
কিছু বলবেন আব্বা?
হ্যাঁ, দেখ মা, আমি একটা স্কুলের প্রধান শিক্ষক, আমার একটা সম্মান আছে, এলাকার সবাই আমার সম্মান করে। আমিও তোকে ঠিক সেইভাবেই মানুষ করেছি। তোর উপরে আমার বিশ্বাস আছে, তুই এমন কিছু করবি না যাতে আমার মান সম্মানের ব্যাপার হয়ে দাঁড়ায়। আমি ছেলেটাকে চিনি, ওর বাবাকেও চিনি, ওরা খুব ভালো মানুষ, ওদের পুরো পরিবারটাই খুবই ভালো। তোদের সম্পর্কটা যদি প্রেমের হয়ে থাকে তাহলে আর এইভাবে বাইরে ঘোরাঘুরি না করে তুই ওই ছেলেটাকে বল ওর মা বাবা মানে ওদের পরিবারকে নিয়ে আমাদের বাড়িতে আসতে।
আম্মা, আমার কলেজের টুকরা একটু খাও, নাও না বাবা। আচ্ছা এটা ওখান থেকে ওরে খাওয়াস নাই?
জি ভাইজান। ও দুপুরে ঠিক মতন খায় না, ওর জন্য দুধ আনতে গেছিলাম ভাইজান।
খাবো খাবো খাবো, আমরা খাবো আমরা খাবো। আচ্ছা নে, ভালো করে খাওয়া। তুমি জায়গায় বলেছো কেন?
আপনি এখানে আসছেন কেন?
আরে বাবার, এই কথাটা তো একটু সুন্দর করে পাওয়া যায় নাকি?
আপনার সাথে আমি ভালো মতো কথা বলতে পারবো না, পারিও না, দেখেন না। তারপর আপনার লজ্জা হয় না আপনি বারবার আসেন?
আচ্ছা ভালো কথা, তুমি এই জায়গায় কি করো কত আসলে? কার জন্য খারাপ আছো?
রাশেদের জন্য। রাশেদের জন্য খারাপ আছে। আমি রাশেদ।
এ পোলাকে
আপনার জানতে হবে না, আপনি যে আপনার কাজ করেন যান।
আচ্ছা ঠিক আছে, সুলতানা জানার জন্য তোমার মুখ থেকে শোনার দরকার নাই। সুলতান নিজ দায়িত্বে জানেনি।
কে এটা?
ওর নাম সুলতান, ও একটা খুনি, জেল ফেরত আসামি। ও অনেক আগে থেকে আমার পেছনে ঘুরঘুর করে, কিন্তু আমি কোনোভাবে চাই না তুমি আমার জন্য কোনো ঝামেলার মধ্যে জড়াও।
বিষয়টা তুমি বুঝতেছো না জুথি, খারাপ মানুষকে খারাপ করে বুঝাইতে হয়, নাহলে অনেক দেরি হয়ে যায়। আমি আরেকবার যদি তোমার আশেপাশে ওরে দেখি, ওরা আমি খুন করে ফেলাম।
ও ওয়াদা করো আমার, তুমি কখনো কোনো মানুষ খুন করবা না, বিনা কারণে কোনো মানুষের গায়ে হাত দিবা না। পারবা ওয়াদা করতে?
ওয়াদা।
এই যে এই যে হাঁস হাঁস ধরো ধরো ধরো। ওস্তাদ কিরে কি হয়েছে?
খবর আছে, জুতি তো বিয়ে ঠিক হয়েছে। তোদের পাশের গায়ের পোলা রাশেদ সেদিন দিনের লগে খালপাড়া দেওয়া হয়েছিল, ওইটার লগে।
ছেড়ে দে আমার, ছেড়ে দে, ছেড়ে দে।
ভাই থাম। জ্যোতি, আমি খুব খারাপ লোক, আমি ডাইল বেশি, গুটি বেশি, গুন্ডামি করি, মানুষ মারি, কিন্তু আমার অন্তরটা একদম সলিড। আমি অন্তর থেকে, মন থেকে আমি তোরে চাই, তোরে আমার বউ বানাইতে চাই।
সম্ভব না।
আবার ক, তুই ভালোবাসিস না?
আমি ঘৃণা করি, ঘৃণা।
ছেড়ে দিলাম, যা।
জান্নাত, মা আয়শা, এই আয়শা, আয়শা, কিরে জান্নাত কই? আরে জান্নাত কই? জান্নাত, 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 কে তোর কিসে? আমার জান্নাত কই? আরে জান্নাত কই?
ভাই, আমি তো জানি না ভাই।
জান্নাত কই? তুই তো মানুষ না রে, পিশাচ, পিশাচ। জান্নাত কই ক? তোর দেখ কবে মাথা দুই করে বানাবো।
কি করবি? পারবি? পার ফোন করবি? কর খুন। একটা কথা তুইও ভালো করে জানোস, আমিও জানি, আমার মাইরা তোর কোনো লাভ হইব না, তুই কিছু পাবি না।
না না, আমি আমি তোর কিছু কমু না। তুই খালি কল জান্নাত কই, আমি আমি কিচ্ছু কমু না।
তুই চাইলেও কিছু করতে পারবি না, কারণ জান্নাত কই আছে একমাত্র আমি জানি। বাকি বাইসা আছে না মরে গেছে কেউ জানে না, কেউ জানে না।
না হারিস না ভাই, ভাই জান্নাত
তুই ওয়াদা করছিলাম বিনা কারণে কাউরে আঘাত করব না, মানুষ খুন করব না, এই কারণে তোর বাঁচায় রাখলাম। তোর এই বাইসা থাকে তোর শাস্তি।
ভাই যাইতা তুই ভাই, ভাই রে তুই তোর ওয়াদা তো জানে। রাজেন।